খাবার খাননি না সকাল থেকে? আপনি বললেন খাবার খাইছেন সকাল থেকে, খাননি, তাহলে খাবার কিনে দিচ্ছি।
আগে চল না।
খাই।
মানুষ গরিবকে help করতেছ, তুমি তুমি help চাচ্ছেন না।
হ্যাঁ। ও দিদিমা, কি করেন?
কি কি
হ্যাঁ, আমাকে চিনতে পারবেন না? কি করছেন বসে
ওই
বসে আছেন? বাড়ি কোথায়?
বাড়ি গেলে
বাজারে। তো এখানে বসে আছেন কেন?
দরকার আছে না, দরকার না
দরকার আছে? খাওয়া দাওয়া করেছেন কিছু?
না।
হ্যাঁ, খাবার খাননি আপনি? খাবার খাবেন?
না,
হ্যাঁ, কিছু যদি আমি খাওয়াই খাবেন না?
হবে না।
কিছু খাবেন না কেন? কিছু খাবার নিয়ে এসে দিই, খান আপনি। হুম, কি দরকারে বসে আছেন?
অন্য দরকার, মারা দরকার, মারা মারা মারা।
কোনো হ্যাঁ, মারা? কেন, কাকে মারবেন?
ও ওখান দিয়ে আসবে, ও ওখানে বাজারে
হ্যাঁ, বাজারে কি হয়েছে? কি, কাকে মারবেন?
লোকক মারবো দরকার।
কেন মারার কেন দরকার?
যারা ধান এখানে ভগল ভগল করি, যারা ধানের গাড়ি নিয়ে তখন
মানুষের কাজের দরকার থাকে, খাওয়ার দরকার থাকে। এদিকে শোনেন, এদিকে শোনেন,
ওদিকে দেখো,
এদিকে শোনেন, খাবার খাবেন কিছু? আমি খাবার এনে দিলে কিছু খাবেন?
দরকার নাই।
হ্যাঁ, টাকা দেবো কিছু?
অত
এদিকে টাকা দেবো কিছু? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে শোনেন, এদিকে শোনেন।
ওদিকে
আরে শোনেন তো একটু, ভয় পাচ্ছেন কেন? এই যে, এই যে,
তোমাদের কাছে ঠান্ডা।
শুনেন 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 একটু। আসেন আসেন, আমি আপনাকে কিছু কিনে দিচ্ছি, আপনি খাবেন।
আগে চলো না, আগে চলো না, ওটা ফটো আগে চলো।
আসেন না।
আরে ওইখানে থাকে, এইখানে এই রাস্তা দিয়ে যায় না, সামনে দেখো একটা।
হ্যাঁ,
দিমাগ খারাপ ওগুলা সে মা, ওগুলা সে ও লোকটা ভালো, ওগুলা ভালো না, দিমাগ খারাপ আছে না।
দিমাগ খারাপ? ভালো না, দিমাগের প্রবলেম নাকি? ওই যে আমি খাবার কিনে দিতে চাচ্ছি, বলতেছি কিছু খাওয়াবো, তো খাবে না।
হ্যাঁ, তা কি বলবে কেন, খাবে না ওটা তোমাকে দুইটা কথা বলতেছে, কি দরকার তোমার শোনার?
হ্যাঁ,
হুম, ও কিছু খাবে না।
না না, আমি এরকম মানুষকে আমি খাওয়াই।
হ্যাঁ, মানুষ গরিবকে help করতেছ তুমি, কিন্তু help চাচ্ছেন না।
হ্যাঁ না, দেখি চেষ্টা করে দেখি যদি ওনাকে কিছু খাওয়াতে পারি একটু,
হুম, কিন্তু ও চার চাচ্ছে না, না।
দেখি ট্রাই করে দেখি কি হয়, আরেকবার একবার চেষ্টা করে দেখি।
তা খাবারটা নিয়ে কিনে দিয়ে দাও, খাবারটা কিনে দিয়ে দাও জামা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বলছি।
হ্যাঁ, এই কেক মুখ কেক কিছু কিনে দিয়ে দাও জামা।
চলেন আসেন, ওই যে ওই দোকানে আসেন, চলেন চা খাওয়াচ্ছি, আসেন আসেন চা খাওয়াচ্ছি, আসেন চা খাওয়াচ্ছি, আসেন।
দরকার নেই, দরকার নেই,
খাবেন না? দাঁড়ান আমি কিনে নিয়ে আসি। হ্যাঁ
দরকার নেই,
এ বাবা, ও দিদিমা একটা কথা শুনুন, একটা কথা শুনুন, আমার একটা কথা শুনেন, আসেন ওই দোকানে চলেন, আমি আপনাকে কিনে দিচ্ছি, চলেন চলেন খাবার কিনে দিচ্ছি।
আগে যান, আগে যান, আগে।
এদিকে শুনেন তো, এবার শুনেন, এবার শুনে যান, আমার কথা শুনে যান, শুনে যান না, আমার কথা শুনে তো যেতে পারেন।
না, দরকার না।
হ্যাঁ খাবার খাননি না সকাল থেকে আপনি বললেন, খাবার খাইছেন সকাল থেকে? খাননি, তাহলে খাবার কিনে দিচ্ছি।
আগে যান না।
আর কি করা যাবে, অনেক চেষ্টা করলাম, আপনারা দেখলেন সবাই। ঠিক আছে তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ উনি ওনাকে কোনো মতেই আমি খাবার খাওয়াতে পারবো না, যা বুঝতে পারলাম।
আমার বেটা
ওনার মানসিক সমস্যা আছে, এর জন্যই এভাবে করে ঘুরে বেড়াচ্ছে, এর জন্যই এমন রিয়াক্ট করলো। যাই হোক আর কি করবো, ওনাকে খাওয়ানোর চেষ্টা করলাম, উনি যখন খাবে না তাতে আমার তো আর কিছু করার নেই, অনেক চেষ্টা করলাম। ঠিক আছে চলো বন্ধু, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।